হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
দেখা যাক খাইতে পারে
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
কটা খাইলো গুনছেন?
সো আমার এক বন্ধু বলল সে নাকি 1 কেজি মিষ্টি খাবে।
দুইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের লিমন বন্ধু,
তো চ্যালেঞ্জ করলো আমাদের সাথে। চ্যালেঞ্জ করার পর আমরা বাজারে গেলাম, গিয়ে 1 কেজি মিষ্টি প্যাকেট করলাম, করে তাকে খাওয়ানোর জন্য আমরা বন্দোবস্ত করলাম। তারপরে আমরা মিষ্টি টিষ্টি নিয়ে গেলাম, গিয়ে দিয়ে একটা ফাঁকা জায়গায়, এখন একটা ফাঁকা জায়গায় গিয়ে বসবো। বসে আমরা তাদেরকে ওকে বলবো যে তুই যদি খেতে না পারিস তাহলে তোকে মিষ্টির টাকা দিতে হবে, আর যদি খেতে পারিস তাহলে তোকে মিষ্টির টাকা দেবো, প্লাস তোকে খাওয়াবো।
আর তুই যদি না খাওয়া পাস
তো সে কি খেতে পারছে কি পারে নাই সেটা দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে।
ওই বেলা নয়।
তো সাথেই থাকেন এবং ফুল ভিডিওটা এনজয় করেন। আপনারা শোনেন ওর সাথে আমাদের কি কথোপকথন হয়, কি চুক্তি হয়।
আজকে 1 কেজি মিষ্টি খাবে সে পাইতাছে, আর সঙ্গে আছে আমি মোহাম্মদ সোহাইব।
মোহাম্মদ MS Sohaib.
আমাদের সাথে থাকেন, দেখি খাইতে পারে নাকি 1 কেজি মিষ্টি, দেখা যাক।
হ্যাঁ দেখেন ভাইরা দেখেন। আজি
হ্যাঁ,
খাবার লাগবে কিন্তু,
হ্যাঁ আমি খাবো,
না খাবার পেলে আমার,
না খাবার পেলে।
না খাওয়ার বেলা আমি মিষ্টির বিল দেবো আর তোদের
হ্যাঁ, তারপর
হ্যাঁ হ্যাঁ, এটা
খিলাবো আমি।
হ্যাঁ, এই যে
হ্যাঁ
কিন্তু বুঝিস। হ্যাঁ
এই যে
কথা কিন্তু থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ, নে শুরু কর, শুরু কর।
শুরু হলো নাকি?
এই মুখ দেখা
আর আর আরেকটা
দর্শক, এই মুহূর্তে চলতেছে আমাদের লিমন, সে কিন্তু কম দেয় না, খাইতে গেছে একটা একটা চলতেছে। দেখেন আপনারা সঙ্গে থাকেন। এখন দেখেন দর্শক, আছে বেশ পরিমাণ লিমনের আমার নেট গেছে। সরি, ভুলে লিমনের নেট জানাই কেন, তবে যাই বেশি যাই।
তারপর সে খাওয়া শুরু করে দেয়। এখন সে দুইটা মিষ্টি খেয়েছে। তো আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিলাম যাতে আপনাদের সুবিধা হয়, কারণ ভিডিওটা অনেক long হয়েছিল।
হবে হবে লিমন, হবে, পারবি তুই, পারবি You can do it, Limon. You can do it. পারবি তুই।
5-6টা মিষ্টি খাওয়ার পর সে পানি চেয়ে বসে।
4 মিনিটে খাই ফেলেছি অর্ধেক। চল 4 মিনিটে। ভাই খান ভাই, খান খান, সমস্যা নাই ভাই, খান।
এখন কি আর করার, এখন গিয়ে পানি টানি নিয়ে এসে তাকে দেওয়া হয়। আবার খাইলো, ওকে বলা হচ্ছে যে পানি খা, ও বলতেছে আর 2-3টা খেয়ে পানি খাবো।
আর ভাই 7টা, আর 7টা লিমন, পারবো পারবো।
তারপর এখানে হঠাৎ করে আর একজন বলে ওঠে, শেফায়েত বলে ওঠে এখানে যে সে নাকি এই 1 কেজি খাওয়ার পর যদি আরও হাফ কেজি খাইতে পারে তাহলে সেই হাফ কেজির টাকা ওই দেবে।
ভাই বলেন, পরে কিন্তু পরে সমস্যা হলে দোষ নাই কিন্তু আমাদের। লিমন 7টা বেশি, 7টা। হবে হবে হবে
সে এটার কোনো উত্তর দেয় না, কারণ তার এই 1 কেজি খাইতেই অবস্থা টাইট হয়ে যাবে।
হবে লিমন, হইবে লিমন, হইবে। না না, সমস্যা হলে কও, বাদ দিই। জোর করে বানান একটা।
এখানে আর মিষ্টি আছে 10টা। এখন কি মাত্র 10টা মিষ্টি খাইছে এতক্ষণ ধরে, এখনো 10টা মিষ্টি আছে। দেখি এই 10টা মিষ্টি খাইতে পারে নাকি। এই 10টা মিষ্টি
ছাই যায়
তাজে খা
খাইতে পারলেই
মানুষ কেন
না, উঙ্গেলে হইবে ফির
ওর এই মিষ্টির বিল আমাদেরকে দিতে হবে এবং ওকে
আধা ঘন্টা
আধা ঘন্টা কেন ফির, আধা ঘন্টা ফির হইবে।
আলাদা করে আবার বিরিয়ানি খাওয়াইতে হবে। আর যদি ও এই 10টা মিষ্টি খাইতে না পারে
হ্যাঁ, খা খা লিমন খা।
2 মিনিট রেস্টে যা, 2 মিনিট।
তাহলে ওই আমাদের তিনজনকে বিরিয়ানি খাওয়াবে প্লাস
মানুষ না তো
আরে খা
মিষ্টির বিল দেবে। তো দেখা যাক এখন এই কি করে,
তুই খা।
খা, আমরা আছি, খা।
খাইতে পারে কি না।
সমস্যা হইলে কিন্তু দোষ নাই ভাই, বোঝেন কিন্তু।
অর্জন।
তারপর এখানে 2-3 মিনিট রেস্ট নেওয়ার পর আবার খাওয়া শুরু করলো। ওকে বারবার বলতেছি যে ভাই খাইতে না পারলে ছেড়ে দে, পেট টেট খারাপ হলে কিন্তু আমাদের কোনো দোষ নেই। ও বলতেছে খা, আমি খাবো। তারপর ওকে পান এনে দিলাম, ওই আগে পান খেতে চাই। আমরা বলি না, আগে পান খাওয়া চলবে না, সব খাইতে হবে তারপর। তারপরে সে এখানে এসেছে খেলা ছেড়ে দেয়। সে বলে আমি আর খাইতে পারবো না, তোরা খেয়ে ফেল। পরে আমরা আমাদের তিনজন 5টা মিষ্টি তুলে খেয়ে ফেলি।
খাওয়া পারল না এতগুলো, মুসলিম তো করাটা কোনো
হ্যাঁ,
খালি পেটে তুই 10টা খায় দেখালো ভাই, ধরিস।
খালি পেটে হইলেও ওইকে এতগুলো খাওয়া পারল না।
তোর পাও সাবালিলে অত
এই যে তো আমার হার মানছে, আমরা খাইলাম মিষ্টি।
কি করে
এ আবির, এ আবির, এই যে এই ভিডিওটাই আর ছাড়িয়ে দেবো তোকে, মুই কিছু হলে ফির মোর দোষ হইবে নাকি?
ওয়াই কত 100 বলে
এই যে হার মানছে কিন্তু ভাই।
হার মানে কি
আপনার অনুভূতি যে কি এখন বলেন, কিছু বলেন ভাই।
ভালো পেড়া
হারার পরে অনুভূতিটা।
হারা ওটা হারা বলে না, ওটা হারা বলে পাঁচটা হারা বলে না।
ভাই এই যে আমি এই যে চিনি দেব ভাই, এই যে দোষ আমার পান খা, খা এখন পান খা, তুই পান খা, পান খা,
হ্যাঁ পান খা, সমস্যা নেই।
এখান থেকে
পান খা, পান খা।
আর ভাই বাজি ধরবো যে মনে
হ্যাঁ ধরো
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধরিয়ে না আমার সাথে, আমাদের
কালকে ফির বাজি।
খালি হয় আর দিবি।
সাথে ধরিয়ে না আবার। খাও কয় খাও।
আজকে যে মারি দিবার বলে মুই তো কনা যে তোর জ্বর 3 পোয়া, 3 পোয়ার বেশি তুই আর তুলবে না পাবো না।
তোমরা তোমরা বিল নেওয়া ওখানে নেবেন এটা খায় না। কি পাঁচটা যায় না, এই পাঁচটা না গেলে হয়
এ এ
তা ওই পাঁচটা এক পোয়া বানায়।
ওই 5টায় তো 1 পোয়া।
পাঁচটা এক পোয়া।
পাঁচটা কোয়া।
হ হ।
তারপর কি?